ਸਾਡੀ ਜੋੜੀ blockbuster, ਜਿਵੇਂ ਗਾਣਾ chartbuster।
তেইশ জুন বলিউড অভিনেত্রী সোনাক্ষী সিনহার বিয়ে, বর জাহির ইকবাল। একুশ জুন সোনাক্ষীর মেহেন্দি অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। জড়ো হয়েছিলেন সোনাক্ষী ও জাহিরের পরিজন ও বন্ধুরা। এই অনুষ্ঠানের বেশ কিছু ছবি এর মধ্যেই সমাজ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। বাইশ জুন রাতে সোনাক্ষীর বাড়িতে পুজো পাঠের আয়োজন করেন অভিনেত্রীর বাবা মা। মুহূর্তের মধ্যে ভাইরাল হয়ে যায় সেই ভিডিও। জল্পনা, তবে কি পুরোহিত দিয়ে হিন্দু মতে বিয়ে হবে, নাকি কাজী ডেকে নিকাহ সারবেন সোনাক্ষী জাহির? বাড়ির পুজোর দিন নীল রঙের সালোয়ার কামিজে দেখা যায় সোনাক্ষীকে। আলোকচিত্রীদের দেখে হেসে পোজ দিয়েই ঢুকে যান বাড়ির ভেতরে। সেখানে থাকা আলোকচিত্রীরা জানতে চান কোন রীতি মেনে বিয়ে হচ্ছে অভিনেত্রীর, কিন্তু বাড়ির ভিতরের খবর ভাগ করতে রাজি হননি কেউ। সূত্রের বরাত দিয়ে ভারতীয় সংবাদ মাধ্যম বলছে, হিন্দু বা ইসলাম কোনো রীতিতেই বিয়ের আয়োজন করা হয়নি। আইনি মতে বাড়িতেই বিয়ে হবে তাদের। তারপর সন্ধ্যাবেলা শিল্পা শেট্টির বিলাসবহুল রেস্তোরাঁ বাস্তিয়ানে একটি দুর্দান্ত রিসেপশন পার্টির আয়োজন করা হয়েছে। শোনা যাচ্ছিল বিয়ের পর সোনাক্ষীর ধর্ম পরিবর্তিত হবে, কিন্তু এমন কিছুই
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
হচ্ছে না বলে জানিয়েছেন জাহিরের বাবা। ইসলাম ধর্ম গ্রহণ করবেন না সোনাক্ষী। সোনাক্ষীর হবু শ্বশুর বলেন, ধর্মান্তরণ হচ্ছে না এই ব্যাপারে আমি নিশ্চিত। বিয়ে হলো হৃদয়ের মেলবন্ধন, এখানে ধর্মের কোনো ব্যাপার নেই।